হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা টেস্টি টেস্টি ডেজার্ট নিয়ে আসলাম আপনাদের জন্য। এটাকে ম্যাঙ্গো ফিরনি বা আম ফিরনি বলে। তো বাসমতি রাইস নিয়ে নিয়েছি এক কাপ, আর নিয়েছি কাজু। এটাকে আধা ঘন্টা মতন ভিজিয়ে রেখে এটাকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো দুধ বসিয়ে দিয়েছি ওভেনে, ফুটে উঠেছে। এটাকে কমিয়ে নিতে হবে আর একটু, হাফেরও একটু মানে বেশি রাখতে হবে, তাহলেই হয়ে যাবে। এর ভেতরে একটু এক চিমটে লবণ আমি দিয়ে দিলাম, দেখুন কতটা কমে গেছে। আর হচ্ছে নিয়েছি তিনটে আম, বেশ ফ্রেশ আম। এটার হচ্ছে মিক্সিতে কেটে মিক্সিতে দিয়ে নেব, দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এই যে দেখুন। এবার হচ্ছে যে দুধটাকে আমি ফুটিয়ে রেখেছিলাম সেটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে যে পেস্টটা তৈরি করে নিয়েছিলাম চাল আর কাজুর, সেটা এর ভেতরে আমি দিয়ে এটাকে হচ্ছে ভালো করে মিক্সড করে নিতে হবে। এটা কিন্তু ঠান্ডা দুধে দিতে হবে, দুধ গরম অবস্থায় থাকলে কিন্তু এটা দলা পেকে যাবে। আর সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি, যে যেরকম মিষ্টি খায় সেরকম অ্যাড করে নেবেন। তো এটাকে ভালো করে মিক্সড করে আমি ভালো করে একটু ফুটিয়ে নিয়েছিলাম। ফুটিয়ে নেওয়ার পরে এরকম ঘনত্ব এসেছে। এর ভেতরে এবার ম্যাঙ্গোর যে পাল্পটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মনে রাখতে হবে দুধটা কিন্তু খুব বেশি গরম অবস্থায় দিলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, সুতরাং দুধটা একটু ঠান্ডা হলে ওর সঙ্গে মিক্সড করে নিয়ে ফ্রিজে দিয়ে ঠান্ডা করে নিলেই হয়ে যাবে রেডি।